আবারও রাজপথে শিক্ষার্থীদের স্লোগান ও মিছিল, কোটা বৈষম্য নিরসনে বিভিন্ন স্থানে বিক্ষোভ। মেডিকেল ভর্তি পরীক্ষায় কোটা বাতিলের দাবিতে দেশের বিভিন্ন
সোমবার সকাল সাড়ে এগারোটার দিকে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন শিক্ষার্থীরা। কোটা বাতিলের দাবিতে দেয়া স্লোগানে মুখর হয়ে ওঠে শহীদ মিনার প্রাঙ্গণ।
আমার সোনার বাংলা।
মেডিকেল কলেজ, ডেন্টাল কলেজ, বিশ্ববিদ্যালয়, স্কুল কলেজ সবার পক্ষ থেকে কয়েকটা দাবি জানাতে চাই। আজকের আমাদের প্রথম এবং আজকের দিনের জন্য একমাত্র দাবি যেটা ছিল সেটা হলো,
সেদিন কিন্তু সে পিছু হটেনি, সে কিন্তু বীর দর্পে সেদিন কিন্তু এগিয়ে গিয়েছিল, যার যার কারণে তাকে সেদিন নৃশংস নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছিল। তার হত্যাকাণ্ডের পরে সেদিন আমরা দেখেছিলাম অগ্নি স্ফুলিঙ্গের মতো স্পার্ক হয়েছিল সারা বাংলাদেশের।
না থাকলেও অনৈতিকভাবে প্রধানমন্ত্রীর ক্ষমতা ব্যবহার করে তাকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক নিয়োগে ভূমিকা রাখেন শেখ হাসিনা। যোগ্যতা হিসাবে স্বাস্থ্য সংস্থায় যে
আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করে ভারতের সীমান্তরক্ষী বাহিনী। বিজিবি ও স্থানীয় জনগণের প্রতিরোধে পিছু হটে বিএসএফ। এর প্রেক্ষিতে তলব করে প্রতিবাদ জানানো হয় ভারতের রাষ্ট্রদূতকে। এ ঘটনার দশ দিনের
রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভার আয়োজন করে doctor association of Bangladesh ড্যাব। সোমবার দুপুরে ঢাকা মেডিকেল কলেজের শহীদ মিলন অডিটোরিয়ামে এই আলোচনায় অংশ নেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য।
কেন জানি না আমরা রাজনীতি থেকে দূরে সরে যাচ্ছি। আপনি দেখবেন গতকালই দেখেন আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের জন্মদিবস পালন হলো, তাই না? এখানে আমাদের যে কর্মীরা আসে।
আসসালামু আলাইকুম দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এবং প্রেক্ষাপট সৃষ্টি হয়েছে তারই আলোকে বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ভিডিওর শুরুতেই দেখ। দর্শক, ভিডিওর শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন আজকের নিউজটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো, যারা ভিডিওটি দেখছেন না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের বিষয়টা বুঝতে পারবে। দর্শক, এই বিষয়ে আর কিছুই বলবো না, চলুন দেখে আসি আজকের সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তার আগে বলবো, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওতে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সবগুলো ভিডিও দেখে আসি।
আবারও রাজপথে শিক্ষার্থীদের স্লোগান ও মিছিল, কোটা বৈষম্য নিরসনে বিভিন্ন স্থানে বিক্ষোভ। মেডিকেল ভর্তি পরীক্ষায় কোটা বাতিলের দাবিতে দেশের বিভিন্ন স্থানে শিক্ষার্থীদের বিক্ষোভ হয়। পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সামনে ও জেলা শহরে মিছিল ও মানববন্ধন করা হয়। এ সময় শিক্ষার্থীরা বলেন, মেডিকেল ভর্তি পরীক্ষায় কোটা পদ্ধতি বহাল থাকায় বঞ্চিত হচ্ছেন মেধাবীরা।
এবছর এক লক্ষ পঁয়ত্রিশ হাজার আবেদন করেছে, সেখানে টিকবে শুধুমাত্র পাঁচ হাজার তিনশত আশি জন। সেখানে যদি শুধুমাত্র মুক্তিযোদ্ধা কোটায় নিয়ে যায় দুইশো দুইশো দুইশোর উপরে সিট, সেখানে আসলে কিভাবে আমরা একটা কোটা মুক্ত বাংলাদেশ চিন্তা করতে পারি।
যদি কোনো কোটার সংশ্লিষ্টতা থাকে, আমরা আবু সাইদের মতো ভূমিকায় অবতীর্ণ হব।
আমরা চাই এই দেশের সমস্ত পরীক্ষা, সরকারি হোক, মেডিকেল হোক, বিশ্ববিদ্যালয়, সমস্ত পরীক্ষা থেকে কোটা প্রথাকে বিলুপ্ত করা হোক।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
শিক্ষার্থীদের অভিযোগ, একচল্লিশ নম্বর নিয়ে অনেকে মেডিকেলে পড়ার সুযোগ পেলেও পঁচাত্তর নম্বর পেয়ে ঝরে পড়েন অনেকে।
যেখানে seventy three point two five পেয়েও একজন সাধারণ শিক্ষার্থী ভর্তি পাওয়ার সুযোগ পায় নাই, সেখানে একজন কোটাধারী স্টুডেন্ট থার্টি সেভেন পেয়েও ভর্তি পাইছে।
সে তো কেমিস্ট্রি বায়োলজির বেসিক কম্পোনেন্টই জানে না, সে কিভাবে ডাক্তারিতে তার যে মেধার প্রতিফলন কিভাবে দেখাবে।
দ্রুত মেডিকেলে ভর্তি পরীক্ষা সহ বিশ্ববিদ্যালয় ও ইঞ্জিনিয়ারিং ভর্তি পরীক্ষায়ও কোটা পদ্ধতি বাতিলের দাবি জানিয়েছে সাধারণ শিক্ষার্থীরা। ওমর ফারুক, সময় সংবাদ।
মেডিকেল কলেজ, ডেন্টাল কলেজ, বিশ্ববিদ্যালয়, স্কুল কলেজ সবার পক্ষ থেকে কয়েকটা দাবি জানাতে চাই। আজকের আমাদের প্রথম এবং আজকের দিনের জন্য একমাত্র দাবি যেটা ছিল সেটা হলো আজকের দিনের মধ্যে, আমি আবারও বলছি, আজকের দিনের মধ্যে গতকাল প্রকাশিত মেডিকেল ভর্তি পরীক্ষার ফলাফল বাতিল করতে হবে। শুধু বাতিল করলেই চলবে না, মুক্তিযোদ্ধা কোটা নামক এই প্রহসনকে বাতিল করে ফলাফল পুনর্প্রকাশ করতে হবে। এই যে কোটার সিস্টেম আপনারা দেখেছেন, এই যে কোটার বিরুদ্ধে আন্দোলন আপনারা দেখেছেন, এই কোটা জুলাইয়ের পরেও কিভাবে বহাল থাকে? আমরা মেডিকেল ও ডেন্টাল কলেজের সকল শিক্ষার্থীবৃন্দ, চিকিৎসকবৃন্দ মেডিকেল এবং ডেন্টাল ভর্তি পরীক্ষায় কোনো রকমের মুক্তিযোদ্ধা কোটা চাই না। আমাদের এই মেডিকেল ভর্তি পরীক্ষা, ডেন্টাল ভর্তি পরীক্ষায় মুক্তিযোদ্ধা কোটা বাতিল করতে হবে। এবং বিভিন্ন স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ের সকল শিক্ষার্থীর মতে আমরা জেনেছি তারা কোনো বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায়ও কোনো ধরনের কোটা চান না। যে মুক্তিযোদ্ধা কোটার বিরুদ্ধে হলো আন্দোলন, যে আবু সাইদকে নিয়ে মেডিকেল ভর্তি পরীক্ষায় এলো প্রশ্ন, সেই আবু সাইদ যে জন্য আন্দোলন করেছে তার সেই বিরুদ্ধে করা আন্দোলনটাই কেন আবার এই মেডিকেলে চলতে থাকবে? আমরা তাই চাই এই মুক্তিযোদ্ধা কোটা যেন আর বহাল না থাকে। যদি আজকের মধ্যে দৃষ্টান্তমূলক কোন ধরনের পদক্ষেপ স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর না দেখায়, অন্তর্বর্তীকালীন সরকার না দেখায়, তাহলে আপনারা আপনার আমাদের
কোটা না মেধা,
আমার সোনার
সোমবার সকাল সাড়ে এগারোটার দিকে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন শিক্ষার্থীরা। কোটা বাতিলের দাবিতে দেয়া স্লোগানে মুখর হয়ে ওঠে শহীদ মিনার প্রাঙ্গণ।
আমার সোনার বাংলায়।
কোটার কারণে প্রকৃত মেধাবীরা বঞ্চিত হচ্ছে উল্লেখ করে শিক্ষার্থীরা জানান, চিকিৎসক হতে চাইলে যোগ্যতার কোনো বিকল্প নেই।
যতই কোটা প্রথা থাকবে ততই বৈষম্য আরও বাড়বে।
প্রথম ধাপে আমার দায়িত্ব হচ্ছে শ্রেষ্ঠ যে স্টুডেন্ট, দেশের শ্রেষ্ঠ স্টুডেন্ট, শ্রেষ্ঠ স্টুডেন্টদের শ্রেষ্ঠ প্রফেশনের জন্য বাছাই করা।
প্রতিযোগিতায় অযোগ্য শিক্ষার্থীদের সুযোগ দিলে ভবিষ্যতে চিকিৎসা ব্যবস্থা ঝুঁকির মুখে পড়বে বলে মনে করেন তারা।
একজন স্টুডেন্ট যার কোনো যোগ্যতাই নেই, যে হয়তো মেডিকেল ভর্তি পরীক্ষায় পাশও করবে না, কিন্তু কোটার কারণে কি হচ্ছে, সাঁইত্রিশ পেয়েও একজন মেডিকেল মানে মেডিকেলে সিট পেয়ে যাচ্ছে।
এটা দ্বারা ভবিষ্যতে চিকিৎসা হবে, মানুষের চিকিৎসা করবে, তারা কেমন চিকিৎসা হবে?
শিক্ষার্থীরা জানান, মুক্তিযুদ্ধ ও মুক্তিযোদ্ধাদের অসম্মান কিংবা বিরোধিতা নয়, শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন ও মানসম্মত চিকিৎসক গড়ে তোলার জন্য তাদের এই লড়াই।
আপনারা যে ভর্তি পরীক্ষার মাধ্যমে আমাদের একটা জায়গায় নিয়ে যাওয়ার চেষ্টা করছেন, সেখানে যদি আমার সঠিক মূল্যায়নটা না হচ্ছে, তাহলে আপনারা কিভাবে কোয়ালিটি ডক্টর ডিজার্ভ করে?
বায়োলজি যে কোয়েশ্চেনটা করা হবে সেটা যেন একটু চিন্তাশীল হয়ে একটু গভীর থেকে প্রশ্ন করা হয়, কারণ আমাদের প্রফেশনের উপরে মানুষের জীবন নির্ভর করছে।
দাবি মানা না হলে আরও কঠোর কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দেন শিক্ষার্থীরা।
যদি আজকের মধ্যে দৃষ্টান্তমূলক কোন ধরনের পদক্ষেপ স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তর না দেখায়, অন্তর্বর্তীকালীন সরকার না দেখায়, তাহলে আপনারা আপনার আমাদের কঠোর রূপ দেখবেন।
সাইফুল রুদ্র, সময় সংবাদ, ঢাকা।
যোগ্যতা না থাকলেও অনৈতিকভাবে প্রধানমন্ত্রীর ক্ষমতা ব্যবহার করে তাকে বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক নিয়োগে ভূমিকা রাখেন শেখ হাসিনা। যোগ্যতা হিসাবে স্বাস্থ্য সংস্থায় যেসব অভিজ্ঞতার কথা বলা হয়েছে তা কেবল কাগজে ও ফরমায়েশি। এমন অভিযোগে সম্প্রতি অনুসন্ধানে নেমেছে দুদক। দুদকের অভিযোগে বলা হচ্ছে, দুর্নীতির আশ্রয় নিয়ে পুতুলের পূর্বাচলে দশ কাঠা প্লট গ্রহণ, সূচনা ফাউন্ডেশন নামে জোরপূর্বক উপঢৌকন, এমনকি বিশ্ব স্বাস্থ্য সংস্থায় পুতুলের পক্ষে ভোট পেতে কয়েকটি দেশের সঙ্গে অসম চুক্তির মতো গুরুতর অভিযোগ এনেছে দুদক। বিশ্ব দরবারে এমন অভিযোগের কারণে বাংলাদেশের মর্যাদা ক্ষুণ্ণ হচ্ছে দাবি করে তাকে সরাতে কার্যকর পদক্ষেপ নিতে পররাষ্ট্রের পর স্বাস্থ্য মন্ত্রণালয়েও চিঠি দিয়েছে দুদক।
সাইমা ওয়াজেদ পুতুলের যে নিয়োগ সংক্রান্ত বিষয়ে এটা অনুসন্ধান কার্যক্রম শুরু হয়েছে। অভিযোগ প্রমাণে সহায়ক যে সমস্ত দালিলিক প্রমাণাদি প্রয়োজন সেই সংক্রান্ত তথ্যাদির জন্য তারা তাদের কার্যক্রম করবেন। যেখানে যেখানে থেকে তথ্যাদি পাওয়া যাবে সেই সব দপ্তরে পত্র যোগাযোগ করবেন।
এদিকে গেল পনেরো বছর ধরে কুমিল্লার রাজনীতির গডফাদার হিসেবে পরিচিত বাহাউদ্দিন বাহার পরিবারের বিরুদ্ধে মামলা করেছে দুদক। বাহার ও তার স্ত্রীর বিরুদ্ধে প্রায় সত্তর কোটি টাকার অবৈধ সম্পদ ও দুইশো আটান্ন কোটি টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগ আনা হয়েছে।
অপরাধ লব্ধ অবৈধ অর্থ জ্ঞাতসারে হস্তান্তর, স্থানান্তর ও রূপান্তর করায় তার বিরুদ্ধে দুর্নীতি দমন কমিশন আইন দু হাজার চার, দুর্নীতি প্রতিরোধ আইন উনিশশো সাতচল্লিশ এবং মানি লন্ডারিং প্রতিরোধ আইনের সংশ্লিষ্ট ধারায় একটি মামলা রুজু করা হয়েছে।
এছাড়া কুমিল্লা সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে তাহসিন বাহার সূচনা কয়েক মাস দায়িত্ব পালন করেই গড়েছেন অবৈধ সম্পদ। দুদকের মামলায় তার বিরুদ্ধে বিয়াল্লিশ কোটি টাকার সন্দেহজনক লেনদেনের অভিযোগ আনা হয়েছে। তাসলিম তৌহিদ, সময় সংবাদ, ঢাকা।
সেদিন কিন্তু সে পিছু হটেনি, সে কিন্তু বীর দর্পে সেদিন এগিয়ে গিয়েছিল, যার যার কারণে তাকে সেদিন নৃশংস নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছিল। তার হত্যাকাণ্ডের পরে সেদিন আমরা দেখেছিলাম অগ্নি স্ফুলিঙ্গের মতো স্পার্ক হয়েছিল সারা বাংলাদেশের। সেদিন ছাত্র জনতা সেদিন আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল। তার রক্তের মধ্য দিয়ে সেই উনসত্তরের গণ অভ্যুত্থানে সে আইয়ুব খানের পতন, স্বৈরাচার আইয়ুব খানের পতন হয়েছিল। তার পরবর্তী সত্তরের নির্বাচন হয়েছে, একাত্তরে সেই মহান স্বাধীনতা যুদ্ধ, সেই শহীদের রক্তের বিনিময়ে সে শহীদ আসাদের রক্তের পথ বেয়ে উনসত্তরে গণ অভ্যুত্থান, পরবর্তীতে সত্তরের নির্বাচন, তারপরে একাত্তরে সেই মহান স্বাধীনতার যুদ্ধ, সেই যুদ্ধের মধ্যে দিয়ে আমাদের কাঙ্ক্ষিত প্রত্যাশিত আমরা স্বাধীনতা অর্জন করেছিলাম। সেই দীর্ঘ আন্দোলনের তার যে আত্মদান, তার যে জীবন উৎসর্গ করেছেন এবং দেশের জন্য যে যে ত্যাগ স্বীকার করেছেন, তার এই রক্তের পথ বেয়েই আমরা পরবর্তীতে আমরা আমরা যখন যখনই কোনো অপশক্তি, কোনো স্বৈরাচার, কোনো দানবীয় সরকার, মাফিয়া সরকার রাষ্ট্রীয় ক্ষমতা দখল করেছে, তখনই আমরা দেখেছি সেই শহীদ আসাদের যে আত্মদান, তাকে তারকে অনুসর্গ, তার অনুপ্রেরণা উজ্জীবিত হয়ে দেশের ছাত্র সমাজ উনিশশো নব্বই সালে আমরা যে ফেসি মানে স্বৈরাচার শেখ স্বৈরাচার এরশাদ বিরোধী আন্দোলনে যে আমরা লড়াই করেছিলাম, যে দীর্ঘ ন বছর যে লড়াই করেছিলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে, সেখানে কিন্তু আমরা যারা সর্বদলীয় ছাত্রঐক্য গঠন করেছিলাম তৎকালীন ডাকসুর নেতৃত্বে, সেই ডাকসুর নেতৃত্বে সর্বদলীয় ছাত্রঐক্য গঠন করার পিছনেও কিন্তু আমাদের সেই এই উনসত্তরের সেই মহানায়ক শহীদ আসাদকে আমাদের অনুপ্রেরণা জুগিয়েছে, উৎসাহ জুগিয়েছে। তাদের তার অনুপ্রেরণার মধ্যে দিয়ে তার আমাদের নব্বইয়ের সফল ছাত্র গণ অভ্যুত্থানের মধ্যে স্বৈরাচার এরশাদের পতন হয়েছিল। পরবর্তীতে সেই আবার নব্বই, তারপরে আবার আবার যেটা দেখলাম এবার যে জুলাই অগাস্টে যে ঐতিহাসিক ছাত্র গণ অভ্যুত্থান হলো, সেই গণ অভ্যুত্থানও আমরা দীর্ঘ ষোলো বছরের আন্দোলনের যে ফসল, যে এই শেখ হাসিনা ফ্যাসিস্ট সরকারের যে পতন হলো, যে পালিয়ে যেতে বাধ্য হলো, সেই আন্দোলনের পিছনে কিন্তু না সেই তার অনুপ্রেরণা আমাদের কাজ করেছে এবং সেই অনুপ্রেরণা তার থেকেই আমাদের সকল আন্দোলন সংগ্রামের কে আমরা সফল করেছি। এবং আজকে তাকে আমরা গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং তাকে যেভাবে রাষ্ট্র মূল্যায়ন করার কথা ছিল সেভাবে কিন্তু মূল্যায়িত করা হয়নি। এবং আমরা অনেক আমরা এই সরকারের কাছে কিছু দাবি, আমরা আমাদের যেহেতু আমি আসাদ পরিষদের আমি সদস্য সচিব, সেখানে কিন্তু আমার সেই দাবিটা হলো যে রাষ্ট্রীয় পর্যায়ে আমরা যে দিবসটি মানে উদযাপন করার জন্য বা আগামী দিনে আমি সরকারকে উদ্যোগ নিতে বলবো এই দিবসটি গুরুত্ব সহকারে যেন পালন করা হয় রাষ্ট্রীয়ভাবে। আর দ্বিতীয়ত হলো যে পাঠ্যপুস্তকে উনসত্তরের গণ অভ্যুত্থানের মহানায়ক শহীদ শহীদ আসাদের নাম যেন আমাদের অন্তর্ভুক্ত করা হয়, সেটা সবচেয়ে বড় দাবি। এবং আরেকটি জানেন যে সে আমার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের সামনে যে একটি ই করা হয়েছিল, একটি স্মৃতিস্তম্ভ মনুমেন্ট করা হয়েছিল। সেই মনুমেন্টটা কিন্তু আমাদের তৎকালীন আমাদের অবিভক্ত ঢাকা সিটি কর্পোরেশনের মেয়র বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকার নেতৃত্বে সেদিন আমরা সেটা ইয়ে করেছিলাম, অসম্পূর্ণ রয়ে গেছে, সেটাকে পূর্ণাঙ্গ করা, তার যে একটা মনুমেন্ট করা।
গতকালই দেখেন আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান সাহেবের জন্মদিবস পালন হলো, তাই না? এখানে আমাদের যে কর্মীরা আসে স্লোগান নিয়ে, একটা পতাকা নিয়ে আসে, সাধারণত ভাইদের পিছনে আসে, এসে সেই ভাইদের পক্ষে স্লোগান দিতে থাকে, তারপরে স্লোগান দেয় পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ। এটা রাজনীতি না। This cannot be politics. এটা কোন রাজনৈতিক কর্মীর মুখ থেকে এই ধরনের স্লোগান আসা উচিত নয়। এবং সেখানে কত বড় ব্যাংক্রাপসি, একটা দেউলিয়াপনা হতে থাকে রাজনীতি, সেটা বোঝা যায়। আমরা এই জায়গাটাতে আমাদের একটা চরম দৈন্য আছে, এখান থেকে আমাদের বেরিয়ে আসা উচিত। এবং আমি মনে করি আমাদের রাজনৈতিক নেতা যারা আমরা যেখানে নেতৃত্ব করছি, আমি জানি না আমাদের একটি চেয়ারম্যান সাহেব এই বিষয়ে উদ্যোগ নেবেন, কারণ এখন পর্যন্ত যতগুলো ভালো কাজ হয়েছে তিনি উদ্যোগ নিয়েছেন। আমার মনে হয় এই কাজটা তাকে উদ্যোগ নিতে হবে যে এখন কম্পালসারি করতে হবে প্রত্যেকটি উপজেলা এবং জেলাতে রাজনৈতিক প্রশিক্ষণ, এটা খুব জরুরি করতে হবে, এটাকে কম্পালসারি করতে হবে। কিভাবে বক্তব্য হবে, একটা সভা কিভাবে চলে, আপনার যিনি উপস্থাপনা করবেন কিভাবে উপস্থাপন করবেন, অ্যাড্রেস কিভাবে করবেন, এই জিনিসগুলো কিন্তু খুব বেশি প্রয়োজন বলে আমার কাছে মনে হয়। এই যে একটা প্রবণতা চালু হয়েছে, আমি টুকু সাহেবের দৃষ্টি আকর্ষণ করবো, আমাদের আজকে যিনি এখানে প্রচার সম্পাদক আছেন, যে প্রত্যেকের নাম বলতে হবে, যারা উপস্থিত আছেন তাদের নাম বলতে হবে। এটার কোনো অর্থ হয় না, এটা অর্থহীন একটা ব্যাপার, সময় ক্ষেপণ করা ছাড়া আর কোনো কাজ নাই। তাই এই জিনিসগুলো আমার মনে হয় একটু চিন্তা ভাবনা করে আমাদের এখান থেকে বেরিয়ে আসা দরকার এবং সত্যিকার অর্থে একটা রাজনৈতিক দল তৈরি করা দরকার, পলিটিক্যাল পার্টি তৈরি করা দরকার। এখানে অনেকগুলো ভালো কথা এসেছে, তার মধ্যে একটা বড় কথা আপনাদেরকে আমি গতকাল চেয়ারম্যান সাহেব বলেছেন, আমি আবারও বলছি, আমাদের কিন্তু এখন সত্যিকার অর্থেই একটা আদর্শ রাজনৈতিক দলে পরিণত হবে। এখন কিন্তু যে প্রতিযোগিতা চলছে, এই প্রতিযোগিতা কিন্তু স্লোগান দেওয়ার প্রতিযোগিতা নয়, মেধার এবং বুদ্ধির প্রতিযোগিতা। সোশ্যাল মিডিয়াতে কে কত ভালো লিখতে পারেন, কথা বলতে পারেন, তার প্রতিযোগিতা। টক শোতে কে কত ভালো কথা বলতে পারেন, কত যুক্তি খণ্ডন করতে পারেন, তার প্রতিযোগিতা। এই বিষয়গুলো মাথার মধ্যে রাখতে হবে। আমরা শুধুমাত্র স্লোগান দিয়ে কিন্তু আমরা এই সামনের
বার্ষিকী উপলক্ষে আলোচনা সভার আয়োজন করে doctor association of Bangladesh ড্যাব। সোমবার দুপুরে ঢাকা মেডিকেল কলেজের শহীদ মিলন অডিটোরিয়ামে এই আলোচনায় অংশ নেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক ডাক্তার খন্দকার মোশাররফ হোসেন। দিন তারিখ ঠিক করে সব সংস্কার সম্ভব নয় মন্তব্য করে অন্তর্বর্তী সরকারের উদ্দেশ্যে ডাক্তার মোশাররফ হোসেন বলেন, সম্মানের সঙ্গে বিদায় নিতে চাইলে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা হস্তান্তর করতে হবে।
সকল সংস্কার কিন্তু দিন তারিখ ঠিক করে দিয়ে সমাধান সম্ভব নয়। যদি এই সরকারকে শান্তিপূর্ণভাবে এবং সম্মানের সাথে বিদায় নিতে হয়, তাহলে অনতিবিলম্বে এই সংস্কার কাজ সমাধান করে নির্বাচন দিতে হবে।
এর আগে জিয়াউর রহমান ফাউন্ডেশনের উদ্যোগে ঢাকা বিশ্ববিদ্যালয়ে বৃক্ষরোপণ কর্মসূচিতে অংশ নিয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেন, ভারত ফ্যাসিবাদের কেন্দ্রীয় কার্যালয় হয়ে উঠেছে, সেখান থেকে প্রতিনিয়ত ষড়যন্ত্র হচ্ছে।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন এক নলে।
দিল্লি যেন এখন একটি সেই ফ্যাসিবাদের কেন্দ্রীয় কার্যালয়ে পরিণত হয়েছে। তো সুতরাং তারা বসে নেই, তারা নানা কায়দায় নানাভাবে তারা তাদের চক্রান্ত ষড়যন্ত্র অব্যাহত রেখেছে। তো সুতরাং এটাকে আমাদের সম্মিলিতভাবে মোকাবেলা করতে হবে। গণতান্ত্রিক শক্তির সবাইকে ঐক্যবদ্ধ থেকে এই জিনিসগুলো পর্যবেক্ষণ করতে হবে।
পতিত সরকারের সব ষড়যন্ত্র মোকাবিলায় দলীয় নেতাকর্মী সহ দেশবাসীকে সজাগ থাকার আহ্বান জানান বিএনপি নেতারা।
দেশ এবং রাষ্ট্র নিয়ে কথা বলবে সেই সুযোগ রাখেনি।
দিন মোহাম্মদ সাব্বির, সময় সংবাদ, ঢাকা।
রহমান।
করে কাঁটাতারের বেড়া নির্মাণের চেষ্টা করে ভারতের সীমান্তরক্ষী বাহিনী। বিজিবি ও স্থানীয় জনগণের প্রতিরোধে পিছু হটে বিএসএফ। এর প্রেক্ষিতে তলব করে প্রতিবাদ জানানো হয় ভারতের রাষ্ট্রদূতকে। এ ঘটনার দশ দিনের মাথায় শনিবার চাঁপাইনবাবগঞ্জ সীমান্তে আবারও উত্তেজনা দেখা দেয়। ফসল কাটাকে কেন্দ্র করে দুই পারের মানুষ সংঘাতে জড়িয়ে পড়ে, আহত হয় অন্তত তিনজন। বিশ্লেষকরা বলছেন, আন্তর্জাতিক আইন পাশ কাটিয়ে আওয়ামী লীগ সরকারের সঙ্গে রাজনৈতিক সিদ্ধান্তের ভিত্তিতে কাঁটাতারের বেড়া নির্মাণের সম্মতি পেয়েছিল ভারত। এমন সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে জনগণের সঙ্গে পরামর্শ না করায় সীমান্ত পারের মানুষের মধ্যে প্রতিক্রিয়ার তৈরি হয়েছে।
দুই হাজার দশ সাল থেকে তেইশ সাল পর্যন্ত বিভিন্ন পর্বে পর্বে ভারত বাংলাদেশ সরকারের কাছ থেকে অনুমতি নিয়েছে জিরো লাইনের কাছাকাছি তারকাটা বেড়া দেওয়ার জন্য, যেটা কোনোভাবে এটা গ্রহণযোগ্য না। গত সরকার, বিগত সরকার এটা ভুল করেছে। তেরো বছরে একশো ষাটটা স্থানে, ওয়ান সিক্সটি স্থানে তারা এই তারকাটা বেড়া করার অনুমোদন নিয়েছিল। এর মধ্যে সিক্সটি সিক্সটি সেভেন তারা কমপ্লিট করেছে, পঁচাশির বেশি বোধহয় এখনও বাকি আছে।
যেহেতু রাজনৈতিক সিদ্ধান্ত, এটা যদি করতে হয় তাহলে ওই এলাকার জনগণের কনসালটেশন দরকার, সম্মতি দরকার। সেটা করা হয়েছিল বলে আমার মনে হয় না।
বিশ্লেষকরা বলছেন, বিএসএফ এর গুলিতে হত্যা সীমান্ত পারের মানুষের মনে বিরূপ প্রভাব তৈরি করেছে। কাঁটাতারের বেড়া নির্মাণ সমাধান নয়, বরং এই মানসিকতা থেকে সরে আসা দরকার ভারতের।
মানুষ এত ক্ষেপে আছে, কারণ হচ্ছে যে বেশ কিছু বর্ডার কিলিং প্রতি বছরই হচ্ছে। দিল্লির যে পরিকল্পনা কাঁটাতারা বেড়া দিয়ে সমস্যার যে সমাধান করতে চাচ্ছে, সেটা সম্ভব না, কারণ স্মাগলিংয়ের যেই পরিমাণ সেটা কিন্তু ভারতের দিক থেকেই বেশি।
এই চুক্তিগুলো রিভাইজ করা প্রয়োজন। আমরা we cannot allow them to construct this wire fence within hundred fifty metre.
এ সমস্যার সমাধান দুই দেশের সরকারের মধ্যেই রাজনৈতিকভাবেই করতে হবে বলে মনে করেন বিশ্লেষকরা।
আমরা নিয়ম মেনে চলব, এটা কঠিনভাবে প্রতিবাদ করতে হবে।
দর্শক, আমি আশা করি আপনি সবগুলো ভিডিওই মনোযোগ সহকারে দেখছেন। সেই সাথে দর্শক, এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য এবং মতামত থাকে তাহলে কমেন্টে জানাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আজকের মতোই এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।